আজকে জাপানিজ ব্র্যান্ডের মনিটর থাকবে এবং ইউএসএ আমেরিকার যে ব্র্যান্ডগুলো রয়েছে, আপনারা জানেন যে ডেল এইচপি কিন্তু ইউএসএ ব্র্যান্ড। এই মনিটরে কিন্তু পঁয়ত্রিশশো টাকায় আমরা সেল করতেছি, খোলা সার্ভিস করা না বলতে পারি, এবং কন্ডিশন দেখছেন একদমই ফ্রেশ থাকবে। এবং এই মনিটরগুলো লং লাস্টিং হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। বিল্ট ইন স্পিকার যেহেতু রয়েছে এবং এই মনিটরটি আপনারা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে ডেল অথবা এইচপির উনিশ ইঞ্চি স্কোয়ার নেবেন, পিক্সেল কোনো প্রবলেম কিন্তু আপনারা পাবেন না, কারণ আমাদের মনিটরগুলো ইনশাল্লাহ ফ্রেশ থাকবে। উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশনের এই বিশ ইঞ্চি মনিটরটি ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন এবং স্ট্যান্ডটা কিছুটা লম্বা হাইড্রোলিক স্ট্যান্ডের মতো দেখতে অনেকটা।
হুম হুম
জি, একই মডেলের কোয়ান্টিটি ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। ডেলের থেকেও কিন্তু এটাতে কালারটা বেটার পাওয়া যায়। জি, টাচের মাধ্যমে পাওয়ারটা অন অফ করা যাবে, কালার ব্রাইটনেস এগুলো কিন্তু টাচের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। জি, সব ধরনের পোর্টগুলো থাকবে এবং বিল্ট ইন স্পিকারও কিন্তু রয়েছে, H D M I port, D V I port, V G A port, এর পাশাপাশি অডিও ইন অডিও আউট
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি ইউজড মনিটরের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে বরাবরের মতো বাহিরের মনিটর থাকবে সতেরো ইঞ্চি থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি কি ব্র্যান্ডের মনিটর থাকবে দর্শকদের জন্য?
আজকে জাপানিজ ব্র্যান্ডের মনিটর থাকবে এবং ইউএসএ আমেরিকার যে ব্র্যান্ডগুলো রয়েছে, আপনারা জানেন যে ডেল এইচপি কিন্তু ইউএসএ ব্র্যান্ড এবং বিভিন্ন দেশে তাদের ব্রাঞ্চ রয়েছে, সেখান থেকে ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি রয়েছে, সেখান থেকে কিন্তু অ্যাসেম্বলিং হয়ে থাকে।
হুম, ফ্যাক্টরি রয়েছে।
আর এর পাশাপাশি আমাদের কাছে জাপানিজ ব্র্যান্ডের কিছু মনিটর থাকবে, যেমন ধরেন আয়োডাটা রয়েছে, এটা অরিজিনাল জাপানিজ ব্র্যান্ড, এনইসি রয়েছে জাপানিজ ব্র্যান্ড, ফুজিস্তু রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ জাপানিজ ব্র্যান্ড।
হুম হুম
এগুলোর প্যানেলগুলো মূলত জাপান তৈরি করে থাকেন এবং এর পাশাপাশি ওই প্যানেলগুলো বিভিন্ন কান্ট্রি সংগ্রহ করে তারা কিন্তু অ্যাসেম্বলিং করে থাকেন।
ঠিক আছে, প্রত্যেকটা মনিটর বাহির থেকে আসছে, সার্ভিসিং করা না, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
জি ইনশাল্লাহ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ঠিক আছে, ফিউশন টেকের লোকেশনটা জেনে নিয়ে আমরা মনিটর দেখব।
জি ইনশাল্লাহ। যারা আমাদের এই মনিটরগুলো আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, যেটি কিন্তু মাল্টিপ্লানের পরেই যে বড় কম্পিউটারের ভবনটি রয়েছে সেই ভবনের দ্বিতীয় তলায় একশো বারোরে ফিউশন টেকে আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখান থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কলে মনিটরটি দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে নিতে পারবেন।
ঠিক আছে, শুরুটা তাহলে ছোট থেকে হোক।
জি ইনশাল্লাহ আমরা সতেরো ইঞ্চি থেকে দেখাবো। এখানে সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের একটা মনিটর রেখেছি।
H P
বরাবরের মতো আমরা এই মনিটরটি মাত্র পঁয়ত্রিশশো টাকায় সেল করছি। এ আরও জি প্রো ডিসপ্লে সিরিজের আরও ছয় মাস আগেও কিন্তু আমরা এই মনিটরটি পঁয়ত্রিশশো টাকায় সেল করেছি।
pro display series,
এখন কিন্তু প্রতিটি মনিটরে আপনারা জানেন যে দাম কিন্তু অনেক বাড়তি।
VAT tax বেড়েছে,
নতুন নতুন মনিটরের যে দামগুলো সেই মনিটরে কিন্তু আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত দাম বাড়তি। তারপরও আমরা কিন্তু এই আগে যে পঁয়ত্রিশশো টাকা ছিল এখনও এই মনিটরে কিন্তু পঁয়ত্রিশশো টাকায় আমরা সেল করতেছি। অনেকেই কিন্তু এই মনিটরটি নিচ্ছেন সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করার জন্য, এর পাশাপাশি ট্রেনিং সেন্টারের জন্য, কেউ কেউ বিক্রি করার জন্য এই মনিটরগুলো নিচ্ছেন। তবে আমরা সিঙ্গেললি অথবা কেউ যদি কোয়ান্টিটি নিতে চান একই দামে সেল করতেছি, পাইকারি রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো বেস্ট হওয়ার কারণ হচ্ছে এগুলো যেমন আমরা খোলা সার্ভিস করা না বলতে পারি এবং কন্ডিশন দেখছেন একদমই ফ্রেশ থাকবে, একদমই ক্লিন কন্ডিশন থাকবে।
ক্লিন।
আর এ ধরনের মনিটরগুলো সাধারণত দেখা যায় যে পাঁচ বছর সাত বছর, কেউ কেউ কিন্তু দশ বছরও ব্যবহার করতেছেন।
হুম,
আমরা আমাদেরকে অনেক কাস্টমার ফোন দেয় যে ভাই আমি দশ বছর ধরে একটা মনিটর ব্যবহার করছি, এখন আমার মনিটরে একটা দাগ আসছে বা একটু কালারের প্রবলেম হচ্ছে, এখন আমাকে আর একটা মনিটর দেন। অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে এভাবে মনিটরগুলো নিচ্ছেন এবং আমাদের মনিটরগুলোর প্রতি অনেকেই আস্থা রাখেন যে এগুলো যেহেতু সার্ভিস করা নয়, খোলা নয় এবং রিপেয়ার করা নয়, এগুলো বাহির থেকে আসা, এ কারণেই কিন্তু অনেকেই এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিচ্ছেন। তবে এই মনিটরগুলোর ক্ষেত্রে দেখা যায় যে একটু প্রাইস একটু বেশি। আমরা অনেককেই বলে থাকি যে এগুলো যেহেতু আমাদের দেশি কালেকশন না, যদি দেশি কালেকশন হতো সেক্ষেত্রে কিন্তু আমরা আরও কমে এই মনিটরগুলো বিক্রি করতে পারতাম। অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করে থাকেন যে ভাই দামটা একটু বেশি পড়ে যায়। আমরা স্বীকার করি যে দাম একটু বেশি পড়ে, কারণ এগুলো কিন্তু বাইরে থেকে আসা এবং নতুন মনিটর আনলে জি কোনো সার্ভিসিং করা নয়, যেহেতু এগুলো বাইরে থেকে আনা এবং এগুলো কিন্তু নতুন মনিটর আনতে যেই খরচটা হয় পুরন মনিটর আনতেও কিন্তু একই খরচ হয়।
প্লাস সার্ভিসিং করা না,
এ কারণেই কিন্তু আমরা এই মনিটরগুলোর দামটা কমাতে পারি না। যদি দেশের বিভিন্ন অফিস আদালত থেকে কালেকশন করা হতো তাহলে কিন্তু আমরা এরকম কোয়ান্টিটি দিতে পারতাম না, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা আরও কমে মনিটরগুলো বিক্রি করতে পারতাম। তবে আমাদের এই মনিটরগুলো বাংলাদেশের ইউজ কোনো মনিটর নয়, একদমই ফ্রেশ মনিটর থাকবে এবং এই মনিটরগুলো লং লাস্টিং হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, অ্যাকুরেট কালার পাবেন এবং বেস্ট প্রাইসে কিন্তু আপনারা এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পঁয়ত্রিশশো টাকায় সতেরো ইঞ্চি এই স্কোয়ার শেপের মনিটরটা নিতে পারবেন। কেউ চাইলে ডেল অথবা এইচপি যে কোনো একটা মনিটর নিতে পারবেন।
সতেরো ইঞ্চির ভিতরে।
জি, সতেরো ইঞ্চির ভিতরে।
ওকে,
আর উনিশ ইঞ্চির ভিতরে আমরা জাপানিজ একটা ব্র্যান্ড দেখাবো, যেটা আয়োডাটা ব্র্যান্ড।
আয়োডাটা,
আয়োডাটা ব্র্যান্ডের ম্যানুফ্যাকচার জাপান করে এবং অ্যাসেম্বলটা চায়নাতে হয়।
হুম,
বিল্ট ইন স্পিকার রয়েছে, স্কোয়ার শেপের মনিটর, কালারটা ভালো পাবেন। আমরা দেখেছি যে ডেল এইচপির মধ্যে অ্যাকুরেট কালার কিন্তু আপনারা এই মনিটরটিতে পাবেন। যারা লং লাস্টিং হিসাবে একটা মনিটর ব্যবহার করতে চান এবং কোনো খোলা সার্ভিস করা নয়, আমি যদি এখান আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন জয়েন্ট থেকে আপনারা দেখতে পারবেন একদমই ফ্রেশ, কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়। এবং এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আয়োডাটা ব্র্যান্ডের উনিশ ইঞ্চি।
আয়োডাটা উনিশ ইঞ্চি আয়োডাটা মাত্র পাঁচ হাজার টাকায় এবং বিল্ট ইন স্পিকারও কিন্তু এই মনিটরটিতে রয়েছে।
ওকে,
এবং এই মনিটরের আরও একটি মডেল আমাদের কাছে রয়েছে, যেটা কিন্তু হোয়াইট একটা মডেল এবং সেম প্রাইস না, এই মনিটরটা একটু বাজেট একটু বেশি পড়বে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সেম প্রাইসে থাকবে।
এবং এটাতেও কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পাবেন। এবং এটাতে পোর্টস হিসেবে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ভিজিএ পোর্ট রয়েছে, ডিভিআই পোর্ট রয়েছে এবং অডিও ইন রয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
এবং বিল্ট ইন স্পিকার যেহেতু রয়েছে, এবং এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা আয়োডাটা উনিশ ইঞ্চি হোয়াইট কালার, ডিভিআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে।
জি, আয়োডাটা উনিশ ইঞ্চি হোয়াইট কালার, জি, এবং ভিজিএ পোর্ট থাকবে। জি, এরপরে আমরা আরো একটা জাপানিজ ব্র্যান্ড দেখাবো, এনইসি ব্র্যান্ডের একটা উনিশ inch monitor, white display N E C উনিশ ইঞ্চি একটা মনিটর এবং এটাতে আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন।
ওকে ভাইয়া।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অডিও পোর্ট রয়েছে, অডিও পোর্ট থাকা মানে কিন্তু আপনি মনিটরে বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন, উপরে দুইটি স্পিকার রয়েছে।
হুম,
আর উনিশ ইঞ্চি এই মনিটরটি কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটিও জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর।
আর প্রত্যেকটার সঙ্গে তো ওয়ারেন্টি থাকছে।
প্রতিটি মনিটরে আপনারা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা যেটা ধারণা করি, আমাদের এই মনিটরগুলো যেহেতু খোলা বা সার্ভিস করা মনিটর নয় এবং এই মনিটরগুলো বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এই মনিটরগুলো এক মাস চালালেই বুঝতে পারবেন, কোনো অসুবিধা হলে আমরা চেঞ্জ করে দেবো। আর এক মাস যদি এই মনিটরগুলো চলে, ইনশাল্লাহ এই মনিটরগুলো দুই থেকে তিন বছর বা পাঁচ বছর পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। দর্শক, এরপরে আমরা আরও একটি উনিশ ইঞ্চি মনিটর দেখাবো, যেটা ডেলের স্কোয়ার শেপের একটা উনিশ ইঞ্চি মনিটর। যারা চাচ্ছেন যে ডেল অথবা এইচপির উনিশ ইঞ্চি স্কোয়ার নেবেন, যারা গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করেন, যারা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করেন বা প্রিন্টিং প্রেসে কাজ করেন বা স্টুডিওতে কাজ করেন তাদের জন্য কিন্তু এটা একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড সাইজ এবং তারা কিন্তু এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিচ্ছেন, ব্যবহার করছেন। আর এই মনিটরটিও কিন্তু আপনারা মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
উনিশ ইঞ্চি যেটাই হোক পাঁচ হাজার টাকা।
জি, উনিশ ইঞ্চি, জি স্কোয়ার শেপের মনিটর পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
ডেল, এইচপি, লেনোভো সবগুলোই পাঁচ হাজার। ওকে,
আর এরপর আমরা বিশ ইঞ্চি মনিটর চলে যাব। বিশ ইঞ্চি এইচপি ব্র্যান্ডের একটা মনিটর দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। আমাদের এই মনিটরগুলোতে কোনো দাগ, কোনো পিক্সেল, কোনো প্রবলেম কিন্তু আপনারা পাবেন না, কারণ আমাদের মনিটরগুলো ইনশাল্লাহ ফ্রেশ থাকবে এবং এই মনিটরগুলো লং লাস্টিং হিসেবে ব্যবহার করতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। অনেকেই কিন্তু এক দাগ দুই দাগ এ ধরনের দাগওয়ালা মনিটরগুলো আরও কমে বারো তেরোশো টাকায় মনিটর বিক্রি করেন, তবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোনো সার্ভিস করা মনিটর পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর পাবেন, সম্পূর্ণ বাইরের ইউজ। আর এই মনিটরটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর আরেকটা কথা একটু বলতে যাচ্ছি, কারণ আমাদের এই মনিটরগুলো যেহেতু আমরা ধারণা করি যে প্রজেক্টে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এই মনিটরগুলোর সাথে কোনো কেবল আমরা পাই না।
রাইট,
একটা প্রজেক্ট শেষে দেখা যায় যে মনিটরগুলো আলাদা সেল করে দেওয়া হয়, কেবলগুলো আলাদা সেল করে দেওয়া হয়। এক্ষেত্রে আমরা এই মনিটরগুলোর সাথে কোনো কেবল পাই না, কেবলগুলো আপনাকে আলাদা মার্কেট থেকে পারচেস করে নিতে হবে। চাইলে আপনারা আমাদের কাছ থেকেও আলাদা পারচেস করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে।
ওকে,
দর্শক, এরপরে আমরা আরও একটা বিশ ইঞ্চি মনিটর দেখবো ফিলিপস ব্র্যান্ডের।
যেটার রেজুলেশন থাকবে ফুল এইচডি,
জি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ফুল এইচডি রেজলিউশন থাকবে। এই মনিটরের মডেল হচ্ছে টু ডাবল জিরো ভি মডেলের, চাইলে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারবেন। উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশনের এই বিশ ইঞ্চি মনিটরটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, যেটা কিন্তু ফিলিপস ব্র্যান্ডের।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ফুল এইচডি মনিটর।
জি, ফিলিপস ব্র্যান্ডের ফুল এইচডি মনিটর পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আর মনিটর কিন্তু প্রত্যেকটা ওয়াল মাউন্ট করা যাবে।
জি, প্রতিটি মনিটর ওয়াল মাউন্টে ফিক্স করতে পারবেন সিসিটিভি ক্যামেরার জন্য, অথবা টিভি হিসেবে যদি কেউ ব্যবহার করতে চান টিভি কার্ড অ্যাড করে আপনারা কিন্তু এই মনিটরগুলোকে টিভি হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম জি,
দর্শক, এরপরে আমরা ডেলের আরও একটা বিশ ইঞ্চি মনিটর দেখব। এই মনিটরটি কিন্তু পপুলার একটা মনিটর, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন এবং স্ট্যান্ডটা কিছুটা লম্বা হাইড্রোলিক স্ট্যান্ডের মতো দেখতে অনেকটা।
প্লাস ডিজাইনটা হুম হুম
এবং এই মনিটরটাও কিন্তু আপনারা ওয়াল মাউন্টে ব্যবহার করতে পারবেন। আর পিছনে একটা গেমিং লুক কিন্তু রয়েছে এই মনিটর, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা মনিটর। এবং এটা কিন্তু অ্যাকুরেট বিশ মানে বিশ ইঞ্চি পাবেন, যে উনিশ পয়েন্ট ফাইভ না, একদম অ্যাকুরেট বিশ ইঞ্চি পাবেন।
উনিশ পয়েন্ট ফাইভ না,
আর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই বিশ ইঞ্চি মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ঠিক আছে।
দর্শক, এরপরে আমরা ডেলের আরও একটা মডেল যদি দেখতে চাই, এখানে আরও একটি মডেল, এটি বিশ ইঞ্চি মডেল।
এটা কি বাইশ ইঞ্চি? বিশ ইঞ্চি,
জি, এটা বিশ ইঞ্চি মডেল, এটাও একদম ফ্রেশ কন্ডিশন। আমি যদি ব্যাক সাইড থেকে দেখাই, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন।
হুম,
এখানে একটা ঢাকনা রয়েছে, এই ঢাকনাটা উঠালে কিন্তু আপনারা এই মনিটরটি ওয়াল মাউন্টে ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনারা পোর্টস হিসাবে কিন্তু ভিজিএ পোর্ট পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট রয়েছে এবং ডাইরেক্ট এসি পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে। আমি সবসময় বলে থাকি যে আমাদের এই মনিটরগুলো যেহেতু ব্র্যান্ডের মনিটর, লোকাল কোনো কেবল আপনারা ব্যবহার করবেন না, অবশ্যই অরিজিনাল কেবলগুলো ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট আউটপুটটা নিতে পারবেন। দর্শক, এরপর আমরা আরও একটু বড় মনিটর দেখবো, যেখানে কিন্তু ডেলের বাইশ ইঞ্চি একটা মনিটর এফএসডি, এবং এই মনিটরটা আপনারা কিন্তু কোয়ান্টিটি নিতে পারবেন, কেউ যদি চান জি যত পিস লাগবে একই মডেলের, জি একই মডেলের কোয়ান্টিটি ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
এফএসডি, ফুল এইচডি রেজুলেশন, যত পিস লাগবে বিশ পঞ্চাশ।
কারণ দেখা যায় যে অনেক সময় মিক্স ব্র্যান্ডের মনিটরগুলোতে কোয়ান্টিটি দেওয়া যায় না, তবে আমরা চেষ্টা করবো এই মনিটরের কোয়ান্টিটি দেওয়ার জন্য। কেউ যদি কোয়ান্টিটি নিতে চান নিজে বিক্রি করার জন্য, ট্রেনিং সেন্টারের জন্য, ল্যাবের জন্য অথবা কর্পোরেট অফিসের জন্য, চাইলেই কিন্তু এই মনিটরের কোয়ান্টিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। ডেলের বাইশ ইঞ্চি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। লং লাস্টিং ব্যবহার করার জন্য, অ্যাকুরেট কালার পাওয়ার জন্য, চোখের ক্ষতি করবে না, তাদের জন্যই মূলত আমরা এই মনিটরগুলো প্রোভাইড করছি।
ওকে,
আর আরও একটি মনিটর যদি দেখানোর চেষ্টা করি, ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে N E C জি, জাপানিজ ব্র্যান্ড।
এনইসি ব্র্যান্ডের বাইশ ইঞ্চি।
আমি নিজেও এই মনিটরের মডেলটা ব্যবহার করি দুই বছর ধরে, আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স পাচ্ছি। এমনকি আমি যেটা পরীক্ষা করে দেখেছি যে ডেলের থেকেও কিন্তু এটাতে কালারটা বেটার পাওয়া যায়।
ওয়াও,
এবং এখানে কিন্তু টাচ ফাংশনালিটি রয়েছে, টাচের মাধ্যমে, জি টাচের মাধ্যমে পাওয়ারটা অন অফ করা যাবে, কালার ব্রাইটনেস এগুলো কিন্তু টাচের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
সব কিছু টাচে থাকবে।
আর এই মনিটরটি যদি ব্যাক সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ওয়াল মাউন্ট করা যাবে এবং ভিজিএ পোর্ট রয়েছে, ডিভিআই পোর্ট রয়েছে, আর এসি পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে।
এটাতে ওয়াল মাউন্ট করা যাবে। জি,
আর এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, জাপানিজ ব্র্যান্ডের এনইসি ব্র্যান্ডের মনিটর।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
জি, ছয় হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি মনিটর। এটার মূলত স্ক্রিন সাইজটা হচ্ছে একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি, তবে কালারটা একুরেট কিন্তু পাওয়া যাবে।
ওকে, জি,
দর্শক, এরপরে আমরা আরো একটা মনিটর দেখাবো জাপানিজ ব্র্যান্ডের আয়োডাটা, হোয়াইট মনিটরের মধ্যে এইচডিএমআই পোর্ট সহ।
হুম, এটা কি বাইশ ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে একুশ ইঞ্চি বলা যায়, কারণ এটার স্ক্রিন সাইজ হচ্ছে বিশ পয়েন্ট সেভেন, যেটা আমরা বিশ পয়েন্ট সাত বা বিশ পয়েন্ট সেভেন বলেন, তো এটা আমরা একুশ ইঞ্চি বলতে পারি।
হুম,
আর এটা কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এইচডিএমআই, জি
এইচডিএমআই, ডিভিআই, ভিজিএ, হেডফোন এবং মাইক্রোফোন এবং ভিজিএ পোর্টও থাকবে।
জি সব ধরনের পোর্টগুলো থাকবে এবং বিল্ট ইন স্পিকারও কিন্তু রয়েছে।
জি,
আর এই মনিটরটি নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা সমান সমান।
জি, সাত হাজার টাকা সমান সমান, যে জাপানিজ ব্র্যান্ড।
হোয়াইট কালার আয়োডাটা জাপানিজ ব্র্যান্ড।
এরপর যদি আমরা আরো একটা এনইসি ব্র্যান্ডের মনিটর দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। আমি যদি এই মনিটরের মডেলটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, A S double two three W M মডেলের, এবং এখানেও কিন্তু আপনারা টাচ ফাংশনালিটি পাবেন।
হুম,
টাচের মাধ্যমে পাওয়ার অন অফ করতে পারবেন, ব্রাইটনেস কমানো বাড়ানো, কালার অ্যাডজাস্টমেন্ট করা, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা, সবকিছু এখানে টাচের মাধ্যমে করতে পারবেন।
সব কিছু।
আর এই মনিটরও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এইচডিএমআই পোর্ট রয়েছে, H D M I port, D V I port, V G A port, এর পাশাপাশি অডিও ইন, অডিও আউট এবং ডাইরেক্ট এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। আর এই মনিটরের উপরে দুইটি স্পিকার রয়েছে, এখানে একটি এবং এখানে একটি, দুইটি স্পিকার থাকবে।
এখানে একটা, এখানে একটা।
অসাধারণ লুকের অসাধারণ একটা মনিটর, অ্যাকুরেট কালারের জন্য বেস্ট একটা মনিটর বলতে পারেন। এবং যেহেতু জাপানিজ ব্র্যান্ড এবং কোনো খোলা সার্ভিস করা মনিটর নয়, লং লাস্টিং এর জন্য বেস্ট একটা মনিটর, কালার অ্যাকুরেট পাওয়ার জন্য বেস্ট একটা মনিটর। মাত্র সাত হাজার টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র সাত হাজার টাকা এইচডিএমআই পোর্ট সহ জাপানিজ ব্র্যান্ডের মনিটর।
জি ইনশাল্লাহ, জি, এবং বিল্ট ইন স্পিকার রয়েছে।
ঠিক আছে।
অনেকে কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতেছেন টিভি কার্ড সহ। যারা টিভি কার্ড মানে টিভি ব্যবহার করতে যাচ্ছেন, যে আপনি এই যেহেতু দেখতে সুন্দর এবং আপনি টিভি বক্স নিয়ে টিভি হিসাবে ব্যবহার করতে পারবেন এবং স্পিকারও রয়েছে, তো সুতরাং মাত্র সাত হাজার টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
টিভি বক্স,
এছাড়া আরও আদার্স অনেক অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। সময় স্বল্পতা এবং অল্প জায়গার মধ্যে আসলে সব মনিটর ডিসপ্লে করা সম্ভব হয়নি। আরও ভালো মনিটর যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আরও বেটার কোয়ালিটির মনিটর আপনাদের দিতে পারবো।
যারা আপনাদের কাছ থেকে মনিটরগুলো পারচেস করতে চাচ্ছে যে কোনো সাইজের, ডেলিভারি সিস্টেম দুইটা, একটা হচ্ছে অনলাইনে, আরেকটি হচ্ছে ফিজিক্যালি শপে এসে।
জি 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 যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন।
ইজিলি বলে দিবেন মাধ্যমটা,
আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে Fusion Tech আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে নিতে পারবেন যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। ঠিক আছে, তো এই ছিল আজকের কালেকশন।
জি ইনশাল্লাহ,
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস অবশ্যই থাকবে, আর প্রত্যেকটা মনিটরে তো এক্সট্রা করে ওয়ারেন্টি রয়েছে, ভালো সার্ভিস থাকবে।
ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাইয়া আপনি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।